হরে কৃষ্ণ। ISKCON বাংলার পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম।
হরে
তো আজকে আমরা খুব সৌভাগ্যবান, আমরা পেয়ে গেছি আমাদের মাঝে শ্রীপাদ যদুনন্দন প্রভুকে। তিনি বিগত 2 যুগ ধরে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে বিভিন্ন সেবায় নিযুক্ত ছিলেন। তার মধ্যে প্রধান সেবা হলো শ্রীল প্রভুপাদের সবথেকে প্রিয় গ্রন্থ বিতরণ। আপনারা প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে আসলে দেখতে পাবেন, মন্দিরে ঢোকার পরেই প্রভুপাদের গ্রন্থগুলো খুব সুন্দর করে সাজানো আছে। এবং শ্রীল প্রভুপাদ বলেছেন যে প্রভুপাদ এই জগৎ থেকে চলে গেলেও তার গ্রন্থের মাধ্যমে এই জগতে থাকবেন। তো যদুনন্দনপুর মতো ভক্তরা প্রভুপাদকে এখনও এই জড়জগতে ধরে রেখেছেন, তার মানে গ্রন্থগুলোকে বিতরণ করছেন। তো সেই জন্য আমরা চিন্তা করলাম, এমন অনুভব আছে প্রভুপাদের প্রতি বা প্রভুপাদ সম্বন্ধে জানেন এমন ব্যক্তি যিনি কিনা প্রভুপাদের সমাধিতে সেবা করেন, তার কাছ থেকে যদি আমরা প্রভুপাদের কথা শুনতে পাই, প্রভুপাদের লীলা, বিভিন্ন ধরনের লীলা কি করেছেন আমাদের অগোচরে আমরা জানি না, আমরা দেখতে পাইনি, কিন্তু প্রভু সেইগুলো জানেন, তার শ্রীমুখ থেকে যদি আমরা শুনতে পাই তাহলে আমাদের হৃদয়কে আরও বেশি দ্রবীভূত করবে এবং আমাদের হৃদয়কে নির্মল করবে। তো যদুনন্দন প্রভুকে বলবো, আজকে প্রথম prabhupada লীলামৃত যে সেশনটি আমরা শুরু করছি, তা ভূমিকা স্বরূপ ওনার শ্রীমুখ থেকে কিছু শুনতে চাই। হরে কৃষ্ণ প্রভু, তাহলে আপনি prabhupada সম্বন্ধে আমাদের একটু যদি বলেন।
হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ আমাদের ISKCON এর প্রতিষ্ঠাতা আচার্য। তো ওনার যে প্রণাম মন্ত্র অনেকেই জানেন যে নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে।
কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে।
এই প্রণাম মন্ত্রের মধ্যেই ওনার কিছু কার্যকলাপ নিহিত আছে জীবনে। হ্যাঁ, তো তিনি যে শ্রীকৃষ্ণের একজন পরম ভক্ত, অতি প্রিয়, এবং শ্রীল প্রভুপাদ তিনি যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের প্রিয় শিষ্য, তো তিনি চৈতন্য মহাপ্রভুর বাণী সারা পৃথিবীতে নির্বিশেষ শূন্যবাদী তিনি পাশ্চাত্য দেশ তারণ করেছেন, উদ্ধার করেছেন। তো আমরা তাকে প্রণতি নিবেদন করি সর্বপ্রথমে, এবং আপনারা যারা দর্শনার্থী তাদেরকে জানাই ISKCON এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
হুম
ISKCON এর প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ। এখন আমাদের প্রথমে না ISKCON সম্বন্ধে একটু বলি না ভালো। ISKCON যে কথাটা কয়েকটা শব্দের সমষ্টি, অ্যাব্রিভিয়েশন ISKCON।
হুম
অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না। তাই মানে ইন্টারন্যাশনাল, এস মানে সোসাইটি, কে মানে কৃষ্ণ, ISKCON মানে consciousness, International Society for Krishna Consciousness.
শ্রীল প্রভুপাদ আগে যখন পাশ্চাত্যে ছিলেন তখন নাম দিয়েছিল International Society for God Consciousness.
হুম
এখন গড বলতে প্রথমে মানে স্পষ্টকরণ হচ্ছিল না, হ্যাঁ, স্পেসিফিকেশন যে ভগবান কে সেটা হ্যাঁ অস্পষ্ট থেকে যাচ্ছিল।
হুম প্রশ্ন থেকে যাচ্ছিল। হুম
এই জন্য তিনি পুনরায় আবার বললেন যে International Society for Krishna Consciousness.
হুম
কেননা শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, এটা আমাদের মন গড়া না, এটা শাস্ত্রে আছে, অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতে আছে না, যেতে চাংশ কলা পুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং।
হুম স্বয়ং।
তো শাস্ত্রকে বলা চক্ষুস্বরূপ বা শাস্ত্র বেদ মাতা।
হুম
যেমন মায়ের কাছে গেলে আমরা পিতৃ পরিচয় পেতে পারি, সেরকম শাস্ত্রের কাছে গেলে আমরা তার যে পরম পিতা ভগবান সন্ধান পেতে পারি।
হুম
যেতে চাংশ কলা পুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং, একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, তো যারা জয়ছে না তার সে তো ইচ্ছে করে নিত্য।
স্বয়ং। হুম যারে চলছে না চায় নিত্য।
তো তিনি নাম দিলেন যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ।
হুম
তো এই ISKCON তিনি প্রতিষ্ঠা করেছেন এবং সারা পৃথিবীতে অসংখ্য ভক্ত তৈরি করেছেন। তো অনেকে জানে না কিন্তু, এই জন্য আমাদের এই আয়োজনটা করা হয়েছে যাতে সবাই জানতে পারে, তাই না?
হুম হুম
এই জন্য তিনি যে মহান বলছেন, একজন শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ বলছেন যে যিনি মহান বড় বস্তু না, তার কাছে থেকে দেখা যায় না, যত দূরে যাওয়া যায় তো বড় বস্তু তো দেখা যায় ভালো করে,
হুম আচ্ছা, দেখা যায়, মানে পাহাড়ের কাছে যদি আমি আসি, পাহাড়টা পুরোটা দেখতে পাবো না, পাহাড়টা দূর থেকে পুরোটা দেখা যায়।
হ্যাঁ ভালো করে দেখা যাবে, হ্যাঁ হ্যাঁ। এই জন্য বর্তমানে prabhupada অনুগামী যারা আছেন, হ্যাঁ, তো বর্তমান প্রজন্ম যারা তাদের অত গুরুত্ব দিচ্ছে না, কিন্তু prabhupada যত দিনকে দিন এই দূরে চলে যাবে না, হ্যাঁ, অনেক বছর যখন অতীত হয়ে যাবে তখন তার গুরুত্ব আরও বেশি পাবে।
ভালো। হুম হুম বেশি বেড়ে যাবে।
এটা শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের মুখ থেকে আমি দুবার শুনেছি। যখন শ্রীল প্রভুপাদের শতবর্ষ পূর্ণ হয়েছিল, তো তখন আমাদের মায়াপুর থেকে কলকাতা পর্যন্ত আমরা মার্চ পাস্ট করে গেছিলাম।
হুম হুম আচ্ছা।
তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে করতে কলকাতা ময়দানে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মনুমেন্ট আছে না, মনুমেন্টের সামনে একটা স্টেজ করা হয়েছিল, সেখানে একই কথা বলেছেন গুরু মহারাজ, বলছিলেন যে এখন প্রভুপাদের গুরুত্ব অনেকে অনুভব করতে পারছেন না, গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু যত দিন যাবে তত এর গুরুত্ব আরও প্রকাশিত হবে।
হুম কলকাতা। হুম মনুমেন্ট। আচ্ছা। হুম আচ্ছা না। হুম বাড়তে থাকবে। হুম
তিনি এই আমাদের পাশ্চাত্যে যে এই আমেরিকা পদার্পণ জলদূত জাহাজ, তা 50 বছর পূর্তি উপলক্ষে একটা সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠান হয়েছিল আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে।
জলদ জাহাজ। হুম
তো এইভাবে প্রভুপাদকে জানানোর জন্য অনেক প্রচেষ্টা করা হচ্ছে আর কি। তার গ্রন্থ রচনা করেছেন তার যারা অনুগামী শিষ্য। তো আমরা তো যেমন ভগবান কৃষ্ণ কথা বলা হলো, কৃষ্ণ ভাবনামৃত সংঘ, কৃষ্ণ কথা জানতে পারি কি কিসের মাধ্যমে?
হুম
কৃষ্ণ কথায়, কৃষ্ণ কোথায় না কৃষ্ণ কথায়, এবং শ্রীমদ্ ভাগবত অমল পুরাণ, হ্যাঁ, এটা হচ্ছে গ্রন্থ ভাগবত, গ্রন্থ ভাগবত।
হুম হুম অমল পুরাণ,
আর যে ব্যক্তি ভাগবত আছে, এই দুটো ভাগবত আছে।
ব্যক্তি ভাগবত। হুম
ব্যক্তি ভাগবত কীভাবে জানতে পারি না, তার সম্বন্ধে এই যে আমরা আলোচনা করছি এর মাধ্যমে ব্যক্তি ভাগবতকে জানতে পারবো।
আলোচনা করছি।
তো এখানে আমরা বুঝলাম যে prabhupada হলো ব্যক্তি ভাগবত, আর ভাগবত যে গ্রন্থ আমরা পড়ি সেটা হলো গ্রন্থ ভাগবত। তা দুটো ভাগবতের মাধ্যমে আমরা ভগবানকে জানতে পারি।
হ্যাঁ, একদম
ভাগবত মানে কি? ভগবান সম্বন্ধীয় কথা।
সম্বন্ধে
গীতা হলো ভগবানের স্বকথা, ভগবান নিজে বলেছেন। আর ভগবান সম্বন্ধে জানতে গেলে আমাদের ভাগবতম বা প্রভু বলছেন অমল পুরাণ, এগুলো পড়তে হবে। তো এখানে আমরা prabhupada যে একজন মহান ব্যক্তি বা prabhupada যে ISKCon সোসাইটি তৈরি করেছেন, এখন থেকে 10-15 বছর আগে যদি আমরা বিচার করি তাহলে দেখা যাবে কতজন লোকই বা জানতো, বা 50 বছর আগে কতজন লোক জানতো। যত দিন যাচ্ছে, প্রভু বলতে চাইছেন, ভুচ্চার গুরু মহারাজ বলেছেন যে যত দিন যাবে তত ISKCON এর প্রসার বাড়বে, ISKCON এর প্রচার বাড়বে। আর ISKCON এর প্রচার বাড়বে মানে prabhupada সম্বন্ধে জানবে, কারণ prabhupada হলো ISKCON এর প্রতিষ্ঠাতা আচার্য।
ফাউন্ডার আচার্য।
হ্যাঁ, এবং কখনো কখনো দেখা গেছে যে অর্জুনকে কৃষ্ণ বলছেন যে তুমি যুদ্ধ করো, যুদ্ধ করো, যুদ্ধ করলে পরে রেজাল্টটা তুমি পাবে, যুদ্ধের ফল আমি তোমাকে এখনই বলে দিচ্ছি, কারণ ফলটা কীভাবে জানা আছে। তার মানে কৃষ্ণ যুদ্ধ করে জয়টা অর্জুনকেই দেবেন। তার মানে বলা হচ্ছে কৃষ্ণের জন্য যদি কর্ম করা হয় তাহলে কৃষ্ণ তাকে ফল দেন। কিন্তু এখানে বলা হচ্ছে যে ভগবান কিন্তু চাইলে পরে অন্য কাউকে দিয়ে যুদ্ধ করাতে পারতেন, কিন্তু কৃষ্ণ তার ভক্তকে দিয়ে যুদ্ধ করাচ্ছেন। তো এখানে বিষয়টা হচ্ছে ভগবান চান, কৃষ্ণ চান কৃষ্ণের ভক্তের প্রচার। অনেকে কৃষ্ণ সম্বন্ধে জানে না, কিন্তু prabhupada সম্বন্ধে জানেন। এখান থেকে বোঝা যায় কৃষ্ণকে না জানলেও অর্জুন সম্বন্ধে অনেকে জানেন, যেমন সেরকম কৃষ্ণকে না জানলেও prabhupada সম্বন্ধে অনেকে জানেন। এটা বিষয় আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি। এবং আমরা যখন প্রচার করতাম বিভিন্ন ডিস্ট্রিক্টে, তখন prabhupada সম্বন্ধে জানতেন, প্রভুপাদের যারা শিষ্য আছেন এখন গুরুবিন্দু তাদের সম্বন্ধে জানেন, কৃষ্ণ সম্বন্ধে জানেন না। কারণ কৃষ্ণ সম্বন্ধে জানা অত সহজ জিনিস নয়, খুবই মানে ভগবান বলছেন যে গীতার জ্ঞানই রাজবিদ্যা রাজগুহ্যম। তাহলে এই জ্ঞান জানলে পরে পরে কৃষ্ণকে জানতে পারবো। কৃষ্ণের বিদ্যা কৃষ্ণকে জানা কত কঠিন। তো সেহেতু প্রভুপাদকে যদি আমরা জানতে পারি, যত প্রচার প্রভুপাদকে জানা যাবে, সেরকম ভক্তিচারু মহারাজ যেটা বলছেন সেটা হলো যত দিন যাবে ISKCON এ প্রচার হবে, prabhupada সম্বন্ধে জানতে পারবেন। আর prabhupada সম্বন্ধে জানলে চৈতন্য চরিতামৃতে বলা আছে যে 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 ভক্তের কৃপা হলে ভগবানকে জানা যায়। সেই জন্য আমরা এই আয়োজন করেছি যেন আমরা prabhupada সম্বন্ধে জানতে পারি, ব্যক্তি ভাগবত সম্বন্ধে জানতে পারি। যত ব্যক্তি ভাগবত সম্বন্ধে জানতে পারবো, ব্যক্তি ভাগবতের কৃপা পাবো, যত আমাদের হৃদয় নির্মল হবে তত আমরা ভগবান সম্বন্ধে জানতে পারবো। তো খুবই সুন্দর একটা বিষয় প্রভু আলোচনা করলেন যে পাহাড় যেমন দূর থেকে পুরো দেখা যায়, কাছে গেলে দেখা যায় না। prabhupada যত আমাদের আমাদের থেকে যত বছর দূরত্ব বাড়বে ওনার, মানে ওনার যে প্রয়াণকাল বা যেখানে ধরাধাম থেকে চলে গেছে, যত দিন বাড়বে তত আমরা prabhupada সম্বন্ধে জানতে পারবো। এই একটা মাধ্যমে, এই যে পডকাস্টের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো প্রভুর কাছ থেকে আরও জানবো গোপন জ্ঞান কিভাবে, কেন এই বিষয় prabhupada সম্বন্ধে কেন জানবো আমরা, তো প্রভুর কাছ থেকে আরও বিষয়গুলো জানতে পারি আমরা এখন আরও।
তো আপনি খুব সুন্দর একটা পয়েন্ট বলেছেন যে ভগবান তিনি নিজে তার কৃতিত্ব নিতে চান না, তার ভক্তকে কৃতিত্ব দিতে চান।
না হ্যাঁ,
খুব সুন্দর বলেছেন চৈতন্য মহাপ্রভু ভগবান স্বয়ং। তো তিনি আজ থেকে 500 বছর আগে তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইব মোর নাম।
নগরাদি গ্রাম, হুম,
এখন সেই নাম প্রচার করছেন কে? ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ।
prabhupada,
তো তিনি তার জন্য রেখে দিয়েছেন এই কৃতিত্বটা, কিন্তু তিনি এত মানে বিনম্র বিনীত, হ্যাঁ, ভক্তিচারু স্বামী গুরু মহারাজ বলছেন যে তৃণাদপি শুনেছেন না তরুরূপে সহিষ্ণু না, তিনি যেন মূর্ত প্রতীক, কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি অভয়চরণ ভক্তি বেদান্ত স্বামী prabhupada বলি আমরা।
হুম, কৃষ্ণ না, আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
তো তিনি একজন বিনম্রের মূর্ত প্রতীক, তিনি তার যে মহিমা নিজেতে প্রকাশ করতে পারেন না। তো এখন কিছু কিছু ভক্ত আছেন, তারা অনেকে চোখ থাকতে বুঝতে পারে না, অনেকে কিন্তু যারা একান্ত ভক্ত, যারা অনুরাগী, তারা তো বুঝতে পেরেছেন, তাকে চিনতে পেরেছেন, এবং তারা চান কি তার কথা কেউ জানুক।
হুম হুম,
যেমন এই যে mayapur tv, এ তো একটা বস্তু না, জড়জগৎ, এটা ভক্ত সমষ্টি।
<laughs> না না, হ্যাঁ,
তারা চাইছে যে জনগণ, আপনারা যারা শ্রবণ করছেন, হ্যাঁ, ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় দিয়ে আপনারা যাতে আর ভালো করে জানতে পারেন, সেই জন্য এই আয়োজন। তো আমাদের গুরুবর্গ যারা, তারাও চেয়েছেন যাতে জানতে পারেন, এই জন্য অনেকে অনেক গ্রন্থ লিখেছেন।
জানতে পারে, গ্রন্থ লিখেছেন,
যেমন সৎস্বরূপ দাস গোস্বামী মহারাজ তিনি লিখেছেন শ্রীল প্রভুপাদ লীলামৃত।
হুম, লীলামৃত,
আচ্ছা, ভুরিজন প্রভু লিখেছেন মাই গ্লোরিয়াস মাস্টার।
হুম
আচ্ছা, আমাদের সিদ্ধান্ত প্রভু যাকে নিয়ে আমরা আলোচনা করব, তিনি লিখেছেন স্মরণামৃত, মেমোরিজ।
হুম, আচ্ছা, স্বর্ণামৃত, মেমোরিজ,
তো এরকম অনেক, যেমন আমরা মুকুন্দ মহারাজ তিনি লিখেছেন 21st second avenue.
বন্ধু মহারাজ, আচ্ছা,
তো এরকম অনেক গ্রন্থ, তার থেকে আমরা সব জানতে পারবো না জানতে, যেমন আমাদের কি হরিশৌরি প্রভু তিনি ট্রান্সেন্ডেন্টাল ডায়েরি।
হুম, হ্যাঁ, ডায়েরি, আচ্ছা, হুম,
তো এত ডায়েরি, কত ভলিউম, সে এত এত লেখা, মানে সমুদ্রের পারাপার নেই এরকম অবস্থা, এত।
মানে একজন ব্যক্তিকে নিয়ে কত লেখা, মানে প্রভুপাদের লীলা অ্যাকচুয়ালি প্রভুর সাথে ফোনে যখন কথা prabhupada বলছিলেন যে প্রভুপাদের লীলা হলো অসংখ্য, অনন্ত, বলে শেষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন কত ভক্তরা তাদের অভিজ্ঞতা থেকে প্রভুপাদকে বর্ণনা করার চেষ্টা করছেন, তাও শেষ করতে পারছেন না। তা আমরাও দেখবো যে আমরা যত সিরিজগুলো আগাবে তখন দেখতে পাবেন কত কিছু জানার আছে prabhupada সম্বন্ধে।
হ্যাঁ। তো এই যে ভক্তি সিদ্ধান্ত প্রভু যে আমার নিকটে থাকেন, আমি যেখানে অবস্থান করি শ্রীল প্রভুপাদ পুষ্পমাধ্যমে সেবা করি, তার সামনে যে ব্রহ্মচারী আশ্রম সেটা হচ্ছে আমাদের সুলভ কিচেনের পাশেই।
প্রভু, আচ্ছা, হ্যাঁ, সমাধির মধ্যে, হ্যাঁ
আর ভক্তি সিদ্ধান্ত প্রভু থাকেন আমাদের নিকটেই, যেটা সমাধি আছে, সূর্য সমাধি, ওই ফার্স্ট বিল্ডিংতে উনি থাকেন।
হ্যাঁ, সমাধি, আচ্ছা, মানে গৃহস্থ এলাকাতে, হুম,
হ্যাঁ, যখন শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ আবির্ভাব বা তিরোভাবে ওনাকে আমন্ত্রণ জানাতে চাই, তখন উনি দেখি শয্যাশায়ী থাকে, শয্যাশায়ী উঠতে পারছেন না, এমনকি ওনার কথা গ্লোরিফিকেশান রেকর্ডিং করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হতে পারছেন, হুম
আর মাঝে মাঝে দেখি ওনার সেবক রাস্তা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
হুম,
তো ওনার যে অবদান ওনাকে দিয়ে শুরু করলাম। আর আমরা মনে করুন যে ওনার যে অবদান তো আমরা ভুলতে পারবো না।
আচ্ছা
যেমন শ্রীল প্রভুপাদ পুষ্পমাধী মন্দিরের যে মূর্তিটা, সিদ্ধান্ত প্রভুই, যিনি প্রভুপাদের শিষ্য, তিনি তৈরি করেছেন নিজের হাতে।
আচ্ছা আচ্ছা, নিজের হাতে? আচ্ছা,
বৃন্দাবনে যে মূর্তিটা দেখছেন উনি নিজেই তৈরি করেছেন।
ও
উনি একাধারে মূর্তি তৈরি করেছেন, শিল্পী, আর্টিস্ট, এবং উনি এই প্রভুপাদের জীবনী তিনি সবার কাছে রেকর্ডিং করেছেন।
আচ্ছা,
তিনি বলছেন, তিনি একটা সুন্দর উদাহরণ দিয়েছেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
হুম,
যেমন যীশু খ্রিস্টের জন্মের পর থেকে তার যে শিষ্য যারা ছিলেন তারা কিন্তু এই জিনিসটা করতে পারেননি।
আচ্ছা,
তারা অন্য শিষ্যদের কাছ থেকে যদি রেকর্ডিং করতেন তাহলে যীশু খ্রিস্ট অনেক জানতে পারতাম আমরা।
হুম,
সেরকম উনি উদাহরণ দিয়েছেন, সেটা কিন্তু প্রভুপাদের শিষ্যরা সেই ভুলটা করেননি।
আচ্ছা,
উনি বিশেষ করে অনেক শিষ্যের কাছে গিয়েছেন, তখন তারা যারা অনেকে তো গ্রন্থ লিখেছেন এবং মৌখিকভাবে যেটা বলেছেন সেটা হচ্ছে এই যে সিরিজটা আমরা বলতে চলেছি শরণামৃত, যেটা আগে অনেকে বলেন, আলোচনা করেন এই লীলামৃত, তো সেটা তারা যে বলছেন, বলার মাধ্যমে তাদের যে একটা মানে বডি ল্যাঙ্গুয়েজ কিংবা তাদের যে আবেগ, তারা ধরে রাখার মতন, তিনি এগুলো ভিডিও করেন, তার থেকে এসব গ্রন্থ রচিত হয়েছে।
হুম।
আমরা চেষ্টা করব এগুলো নিয়ে আলোচনা করার।
তো প্রভু প্রায় 2 যুগ ধরে শ্রীল প্রভুপাদের সমাধি মন্দিরে আছেন, সেবা করছেন, গ্রন্থ বিতরণ করছেন। তা প্রভুর যদি আজকে আমরা শুরু করলাম, তো প্রভু যদি কোনো অভিজ্ঞতা আছে যে প্রভুপাদের গ্রন্থ বিতরণ করতে গিয়ে কোনো স্পেশাল কোনো অভিজ্ঞতা ওনার জীবনে ঘটেছে, যে জিনিসগুলো আমাদেরকে বলতে পারেন, যেটা কিনা প্রভুপাদের মহিমাকে বৃদ্ধি করে, প্রভুপাদের গ্রন্থকে মহিমাকে বৃদ্ধি করে, বা প্রভুপাদের গ্রন্থ প্রচার সেবাটা কত গুরুত্বপূর্ণ ওনার জীবনে, এমন কোনো স্মরণীয় ঘটনা সেটা যদি প্রভু আমাদেরকে শেয়ার করেন আজকের পডকাস্টে, তাহলে আমরা খুবই আনন্দিত হব।
হ্যাঁ, এরকম তো অসংখ্য কাহিনী আছে।
হুম,
তো আমি জানতাম না যে আমাকে এরকম সংকীর্তনের কাহিনী বলতে হবে, তাহলে স্মরণ করে আসতে পারতাম।
আচ্ছা, হুম
তো এখন এগুলো তো অন্তরের ব্যাপার, এগুলো হচ্ছে পরমাত্মা আমাদেরকে বুদ্ধি প্রদান করে দেবেন, ইনস্ট্যান্ট আমাদেরকে স্মরণ করিয়ে দেন পরমাত্মা।
হুম হুম
যেমন আমি এইমাত্র আর চিন্তা ভাবনার সময় না দিয়ে আমি একটা যেটা ক্লিক করলে এই মুহূর্তে আমার মাথায়, সেটা হচ্ছে আজ থেকে অনেক বছর আগে আসামে আপনার একদম শেষ প্রান্তে বর্ডারে, লামডিং বলে নাগাল্যান্ডের বর্ডারে, বুঝলেন তো, সেখানে তো মানুষ কীভাবে জীবনযাপন করে বুঝতে পারছেন, ওখানে খ্রিস্টানদের প্রভাব বেশি।
হুম, আচ্ছা, হুম, নাগাল্যান্ড বলো।
তো আমাদের একজন লাইফ মেম্বার, তিনি আবার লায়ন্স ক্লাবের মেম্বার, তিনি বলছেন যে আপনারা এখানে প্রচার করুন বেশি করে, বা সম্ভব হলে আমি আপনাদের গাড়ি দেবো, তারপর আসেন না কেন? তা আমরা ওইখানে ছিলাম। তো ওইখানে দেখলাম একটা স্কুলে গেছিলাম, তো স্কুলে একজন স্কুল মাস্টার, তার সঙ্গে পরিচয় হলো।
তা তিনি অত্যন্ত এক প্রত্যন্ত জায়গায় আছেন। তা আমি বুঝতে পারিনি তিনি এত আগ্রহী হবেন। তা কথায় কথায় তিনি আগ্রহী হলেন। হ্যাঁ, আমি তো সেদিনকে সারাদিন ঘুরে কোনো গ্রন্থ হচ্ছিল না, ভগবানের কাছে প্রার্থনা করছিলাম। তারপরে দেখলাম ওনার সঙ্গে পরিচয় হলো। তো উনি একটা শ্রীমদ্ ভাগবত প্রথম সেট নিলেন। আগে সেটটা তিনটে ভাগে ভাগ ছিল, প্রথম first set, second set, third set, এখন ফুল সেট হয়ে গেছে।
হুম হুম হুম।
তো উনি প্রথম সেটটা নিলেন। তো ওনাকে যখন বোঝালাম, উনি আবার সেকেন্ড সেটটাও নিলেন।
আচ্ছা।
তাই বললাম যে আমাদের কাছে কমপ্লিট আছে, আপনাদের ইনকমপ্লিট থাকবে, কবে আমরা আসবো, তাহলে থার্ড সেটটা নিন।
হুম।
থার্ড সেটটা নিল। নেওয়ার পর আমি বললাম তাহলে চৈতন্য চরিতামৃত আছে, তো এটাও আপনি নিয়ে নিন, আমরা কবে আসবো।
হুম।
তো উনি ওটা নিয়ে নিলেন।
আচ্ছা।
তো চারটে সেট নিয়ে নিলেন। তা আমি মনে করলাম যে এটা স্মৃতিতে রাখলে ভালো হয়। তো তখন আমাদের মোবাইল ছিল না যে মোবাইল ছবি তুলতাম।
হুম।
তাই আমি গেলাম একটা স্টুডিওতে গেলাম, স্টুডিওতে গিয়ে একটা ফটোগ্রাফারকে বললাম যে আপনি আসুন দয়া করে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি।
আচ্ছা, একটা ছবি তুলবো। হুম।
তো ব্ল্যাক অ্যান্ড ছবি উনি তুললেন, উনিও খুব খুশি হলেন, তাহলে আমিও খুশি হলাম।
আচ্ছা। হ্যাঁ, মানে সেদিন প্রভুর গ্রন্থ বিতরণ স্কোর 0 ছিল, কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করার মাধ্যমে, প্রভুপাদের কাছে প্রার্থনা করার মাধ্যমে prabhupada এমন এক ব্যক্তিকে পাঠিয়ে দিয়েছেন যে কিনা সব থেকে বড় বড় গ্রন্থ, মানে তখনকার সময় ভাগবতম সেট কত টাকা দাম ছিল?
হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ, অনেক তখন তো অনেক, প্রায় কত হাজারের কাছাকাছি।
1000 টাকা।
হ্যাঁ,
এখন তো মনে হয় কত টাকা?
এখন তো কমপ্লিট সেট তো 9,000, 9,000, 9,500 টাকা।
9000 টাকা। চৈতন্য চরিতামৃত 3000, 3000, 12,000 টাকা সেট বর্তমান দামে একবারে কিনে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা হয় যখন ভগবান এবং ভগবানের মহান ভক্তরা যখন দেখেন সেই ভক্তরা সেবা করার প্রবৃত্তিটা কতটা আছে, শুদ্ধ মনে সেবা করতে চাইছে কিনা, তখন কাউকে না কাউকে পাঠিয়ে দেন। যেমন ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছিলেন না, তুমি যদি শুধু শুধু বিদেশে যাও, আমি শিষ্যদের পাঠাবো।
হ্যাঁ
prabhupada কিন্তু, প্রভুপাদের এরকম সময় হয়েছিল, বুঝতে পারছিলেন না prabhupada যে কি করব, একটা বছর হয়ে গেল, আমি এখনও সেভাবে ISKCON কে প্রতিষ্ঠা করতে পারিনি, উনি কি ভারতে ফিরে আসবেন নাকি থাকবেন, এরকম চিন্তা করছিলেন। তখন উনি বলছিলেন যে তখন আমার গুরুদেবের কথা মনে করছিলাম, কারণ আমি সবসময় ভাবতাম আমি একা নই, আমার হাতে আমার গুরুদেব আছেন। সবসময় একটা ফিলিংস থাকে ভক্তদের, গুরুদেব আছেন, ভগবান আছেন। তো প্রভুরও সেরকম ফিলিংস হয়েছিল তখন যে prabhupada আছেন, prabhupada অবশ্যই এমন কিছু বড় সেবা করাবেন বলে আজকে ফ্রি রেখেছেন। তো হয়ে গেল, খুব সুন্দর সেবা হয়ে গেল।
হ্যাঁ
তো এরকম আমরা দেখতে পারি প্রভুর জীবনের অভিজ্ঞতা থেকেও আমরা মাঝে মধ্যে জানবো যে prabhupada সম্বন্ধে, prabhupada এই যে সোসাইটি তৈরি করে গেলেন, কত বড় সোসাইটি, দিন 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 সেটা বৃদ্ধি পাচ্ছে। এবং আমরা চাইবো এই পডকাস্টের মাধ্যমে আপনারা এই iskcon সম্বন্ধে, prabhupada সম্বন্ধে জানুন। আর সবথেকে বড় কথা হলো iskcon সম্বন্ধে অনেকে ভুল জানেন, কিন্তু আমাদের সাথে থাকলে পরে যদি ভুল জিনিসটাকে আমরা বোঝাতে পারি যে না, এটা ভুল জিনিসটা জানছেন, সঠিক জিনিসটা জানার চেষ্টা করুন। ভুল বুঝে লাভ নেই, ভুল বুঝে পিছিয়ে থাকার থেকে সঠিক জিনিসটা জেনে আপনারা আগিয়ে আসুন। তো আমরা এই পডকাস্টের মাধ্যমে ISKCON সম্বন্ধে আলোচনা করব, prabhupada সম্বন্ধে আলোচনা করব, কিছু কিছু বিষয় থাকবে সেই জিনিসগুলো আমরা আলোচনা করব। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে দিতে পারেন, সেই কমেন্ট বক্স থেকে প্রশ্ন নিয়ে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব এই সিরিজে। তো আপনারা এইভাবে শুনতে থাকুন আমাদের prabhupada লীলামৃত। হৃদয়নন্দন প্রভু কন্টিনিউয়াসলি prabhupada লীলামৃত সম্বন্ধে বলবেন, আপনারা শুনবেন এবং আপনাদের যারা পরিচিত বন্ধুবান্ধব আছেন, ভক্তমণ্ডলী আছেন, যারা আপনাদের আন্ডারে যারা আছেন, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করুন। শেয়ার করার মাধ্যমে কি হবে, ব্যক্তি ভাগবত সম্বন্ধে আপনারা জানবেন। যত বৈষ্ণবের গুণকীর্তন শুনবেন, যত প্রভুপাদের মতো ভক্তের গুণকীর্তন শুনবেন, তত তাড়াতাড়ি আপনাদের হৃদয় নির্মল হবে, তত ভগবান আমাদের হৃদয় অবস্থান করবেন।
হ্যাঁ, খুব সুন্দর
ভগবান কিন্তু নোংরা জায়গায় ভগবান অবস্থান করেন না, ভগবান পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় অবস্থান করেন। আপনার মন্দির, যে ঘরে মন্দির, সেই ঘরের মন্দিরটা কি ডাস্টবিনের উপরে? না, অবশ্যই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, চকচক রাখেন। হৃদয়টা যত পরিষ্কার হবে তত ভগবান সেখানে অবস্থান করবেন। কারণ ভক্তিবিনোদ ঠাকুর কি বলেছেন যে গোবিন্দ বিশ্রাম কোথায়?
ভক্তির জয় তোমার।
ভক্তের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম।
হ্যাঁ,
গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ, মানে হলো গোবিন্দ বলছেন বৈষ্ণব হলো আমার প্রাণ স্বরূপ, যেই বৈষ্ণবের হৃদয়ে আমি বিশ্রাম করি।
বৈষ্ণব পরাণ।
মানুষ বিশ্রাম করে কোন জায়গায়? যেখানে খুব শান্তিপূর্ণ স্থান, সেখানে ভগবান বিশ্রাম। আপনি কিন্তু অফিসে গিয়ে বিশ্রাম নিতে পারবেন না, রাস্তায় গিয়ে বিশ্রাম নিতে পারবেন না, আপনার ঘরে শান্তিপূর্ণ জায়গা। ভক্তের হৃদয় শান্তিপূর্ণ জায়গা, আমার নির্মল। যত আপনি ভক্তের গুণকীর্তন শুনবেন, যত প্রভুপাদের গুণকীর্তন শুনবেন এবং প্রভুপাদের গুণকীর্তন সবাইকে শুনতে অনুপ্রাণিত করবেন শেয়ারের মাধ্যমে, ততই আপনাদের হৃদয়, আমাদের হৃদয় নির্মল হবে। আমরা অ্যাকচুয়ালি দুজন বসেছি ভগবানের ভক্তের প্রভুপাদের গুণকীর্তন শোনার জন্য। তা আপনাদের অনেক ধন্যবাদ, প্রভুকে অনেক ধন্যবাদ। এরকম করে ছোট ছোট আকারে আমরা এই ভিডিওগুলো আপনাদেরকে পাঠাবো, আপনারা প্রভুপাদের গুণকীর্তন শুনতে থাকুন এভাবে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
ঠিক আছে, ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।